হাই বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। নতুন বন্ধুরা যে আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যাদের পার্সোনাল রিডিং এর প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমার নাম্বারে, হোয়াটসঅ্যাপে এসে এস এম এস করবেন, ঠিক আছে? তো আজকে টপিকে চলে যাই, চলুন। আপনার কোন পরিবর্তনে তার মনে ভয় হচ্ছে? তিনি এখন আপনার ভালোবাসা আপনার ভালোবাসা সম্পূর্ণভাবে পেতে চান। তো আপনার কোন পরিবর্তনে তার মনে ভয় হচ্ছে? চলুন দেখি কি আসছে। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, যতটুকু মিলবে ততটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, কারণ পুরোটা নিজের মনে করবেন না। কারো পার্সোনাল রিডিং কিন্তু এটা নয়, কারণ এটা একটা জেনারেল প্রেডিকশন করা হয়। তাই জন্য আপনার কোন পরিবর্তনে তার মনে ভয় হচ্ছে? তিনি এখন আপনার ভালোবাসা সম্পূর্ণভাবে পেতে চান। আপনার কোন পরিবর্তনে তার মনে ভয় হচ্ছে? কোন পরিবর্তনে? আপনার কোন পরিবর্তন তাকে এত ভয় পাচ্ছেন কেন? আপনাকে কোন পরিবর্তনে? স্টার, চিটিং এর কার্ড, এইট অফ পেন্টাকেল। দেখুন, আপনার সাথে তিনি মিথ্যা কথা বলেছেন, চিটিং করেছেন। কি রে ভাই, কি ফোন অফ করে অন করলাম তারপরেও এরকম হচ্ছে কেন? মুশকিলে ফেলছে আমাকে। যাই হোক, তিনি চিটিং করেছেন আপনার সাথে, সেটার জন্য তিনি হয়তো ভীষণ এখন অপরাধ বোধে ভুগছেন বা চিন্তা করছেন। আহ এই সমস্ত দেখে আপনি নিজের মধ্যে পরিবর্তন নিয়ে এসেছেন, কারণ আপনাকে আঘাত করেছেন, আঘাত করে তিনি কি করেছেন, একটা অন্য থার্ড পার্টির কাছে চলে গেছিলেন বা যে কোনো কারণে তিনি চলে গেছেন। এটা অর্থনৈতিক প্রবলেম হতে পারে, কারো কারোর জন্য সবার এক হবে না বন্ধুরা, কারোর অর্থনৈতিক প্রবলেম হতে পারে, কারোর বা ধরুন থার্ড পার্টি এসে গেছে বলে চলে গেছেন, হ্যাঁ, বা আপনাদের মধ্যে কোনো গরমিল থাকতে পারে, সেটা বয়সের হতে পারে বা কাস্টের হতে পারে।
আর্থিক হতে পারে, হ্যাঁ। সেই জন্যে তিনি কি করেছিলেন, তিনি মনে করলেন যে আপনার কোনো ভ্যালু তিনি দেননি, আপনার ভালোবাসার ভ্যালু তার কাছে ছিল না। তিনি ভালো যে বাসেননি আপনাকে তা নয়, আপনি যে কেয়ারিং করেছেন, যে তার প্রতি যে মাদারলি নেচার দেখিয়েছেন বা যতটা আদর যত্ন করেছেন তাকে, তিনি যে ভালোবাসেননি তা না, কিন্তু তিনি মনে করেছিলেন না এখানে ভালোবাসা দিয়ে কোনো লাভ নেই। তিনি ফট করে আরো ভালো ফেসিলিটি পেতে চেয়েছিলেন হয়তো, সেই জন্য থার্ড পার্টির কাছে চলে গেছিলেন। থার্ড পার্টির কাছে চলে যাওয়ার পরে কি হয়েছে, সেখানে গিয়ে তিনি কিন্তু বেশি দিন থাকতে পারেননি, হয়তো এক দু বছর ছিলেন। এক দু বছরের মধ্যে সেখানে কিন্তু ভীষণ গন্ডগোল লেগে যায়। ভীষণ গন্ডগোল লেগে যায় মানে আহ বিশাল একটা ব্যাপার। সেখানে তাকে ব্ল্যাক ম্যাজিক থেকে, তার অর্থ নাশ করা থেকে, যখন যেটা অর্ডার করবে সেটা দিতে হবে, নাইলেই অশান্তি। তার কাছের মধ্যে তিনি যে গেছিলেন একটা ভালোবাসবেন, ভালোবাসার আশায় গেছিলেন, সেটা তিনি পাননি। শুধু হয়তো ফিজিক্যাল সম্পর্কটাই তার কাছ থেকে পেয়েছে, আর কিছুই পায়নি। তার বিনিময়ে কিন্তু তার অনেক ক্ষতি হয়েছে, তার বলুন ধরুন অনেক রকম ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে, হয়েছে। যার জন্য তিনি কিন্তু এখন চাইছেন, তিনি সেই মুহূর্তে পেজের অবস্থায় ছিলেন, মানে তার ইমোশনটা ছিল কিন্তু বুদ্ধি কম ছিল। বুদ্ধি কম থাকার কারণে কিন্তু তিনি ভুল কাজ করে ফেলেছেন। আপনাকে টপকিয়ে কি করেছেন, আপনার ভালোবাসার মূল্য না দিয়ে তিনি অন্য কাউকে ভালোবেসেছেন। এবার কি হয়েছে, এখন আপনি কি করেছেন, অপেক্ষা করতে করতে আপনি দেখলেন যে এ তো আর কোনো সম্ভবই না ফিরে আসা, যেহেতু অন্য এক জায়গায় চলে গেছে, তখন আপনি আর কি করবেন। আপনি কি করেছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন, ইউনিভার্সের পথে হয়তো গেছেন, কেউ কেউ আধ্যাত্মিকতা পথ বেছে নিয়েছেন, কেউ বা কোনো চাকরি ব্যবসা যাই করুন না কেন, আপনি ঈশ্বরের কাছে কাঁদতে কাঁদতে বা ঈশ্বরের কাছে হয়তো কোনোদিন বলেছিলেন কিছু। এখানে দুটো পেজের কার্ড এসছে, আপনিও প্রচন্ড ইমোশনাল ছিলেন এবং আপনার মধ্যে একটা ছেলে মানুষের ভাব ছিল, সরলতা যেটাকে বলে, ভীষণ সরলতা। এই সম্পর্কটা আপনাদের কিন্তু হতে পারে আহ একটা পাস্ট লাইফের সম্পর্ক। তার মানে পাস্ট লাইফের সম্পর্ক এসছে, আপনি অনেক দিয়েছেন এনাকে, আপনি অনেক করেছেন, সেটা দেখুন কেউ অর্থ দিয়ে করেছেন, কেউ মন দিয়ে করেছেন, ভালোবাসা ধরুন আপনি কেয়ারিং, মাদারলি নেচার এগুলো দিয়ে করেছেন, এটাও তো কম নয়। একটা হৃদয় ভেঙে দেয়া তো মুখের কথা নয়, একটা হৃদয়কে ভেঙে দিয়েছেন মানে আপনি কতটা ভালোবেসেছেন যে সেই জায়গা থেকে আপনি কিন্তু এখন শক্ত হয়ে গেছেন। এখন তিনি মনে করছেন আপনার পরিবর্তন দেখে তার মনে এখন ভয় হচ্ছে। তিনি মনে করছেন যে এবার আপনি তো পাল্টে গেছেন, আপনি তো পরিবর্তন হয়ে গেছেন, এবার তিনি তো ফিরে এসেছেন, তিনি ফিরে এসেছেন, তিনি এখন সে থার্ড পার্টির কাছে থাকতে পারছেন না, কারণ তিনি আপনি এখন এরকম একটা স্ট্রেট ফরওয়ার্ড হয়ে গেছেন। এমনিতেই আপনি প্রচন্ড এমনি ইয়ে ছিলেন, মনের দিকে নরম থাকলেও শক্ত প্রকৃতির মানুষ ছিলেন, কিন্তু হঠাৎ করে হয়তো আপনার জীবনে এই সম্পর্কটা এসছে, আপনি হয়তো রেডিও ছিলেন না, কিন্তু তিনিই হয়তো আপনাকে ভালোবাসতে বাধ্য করেছেন, শিখিয়েছেন ভালোবাসতে। কিন্তু করে তারপরে কি হলো, যেই থার্ড পার্টি গিয়ে পেয়ে গেলেন, আপনার পার্টনার চলে গেলেন। তখন আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আপনি কি করেছেন, আপনি একটা সেলফ ডিসিপ্লিন শিখলেন, কিভাবে নিজেকে ভালোবাসা যায়, কিভাবে বুদ্ধিটাকে আরো ম্যাচুরিটি আনা যায় বুদ্ধিতে, বা পুরো শান্ত হয়ে গেলেন আপনি। আপনি আস্তে আস্তে ধীরে ধীরে দেখা যাচ্ছে যে জায়গাটা আপনি হয়তো অনেক কথা বলতেন, সবার সাথে হাসতেন, মিশতেন, কথা বলতেন, আপনি সেই জায়গাটা পুরো একটা দেখা যাচ্ছে যে আপনি পুরো নিজে একা হয়ে গেছেন। আপনি একা হয়ে একা হয়ে বেঁচে আছেন বা একা হয়ে চলছেন। আপনি ওই যেটুকু কাজ করতে হয় সেটুকু কাজ করছেন, কিন্তু নিজেকে যেটা ভালোবাসতে এতদিন পারেননি, ইউনিভার্স হয়তো সেটাই ধাক্কা দিয়েছেন আপনার জীবনে। ধাক্কা না দিলে হয়তো আপনি এই ইমোশন, নিজেকে ভালোবাসা, এই জায়গাগুলো হয়তো আপনি কোনোদিনই করতেন না। আপনি শুধু অপরকে দিয়ে গেছেন, অপরকে ভালোবেসে গেছেন। অপর মানে যে শুধু বাইরের লোক তা না, আপনার ফ্যামিলির ভাই বোন, মা বাবা, যে যে আছে, বিয়ে হয়ে গেলে স্বামী স্ত্রী, যাই বলুন, প্রত্যেকের প্রতি হয়তো আপনি শুধু করেই গেছেন, করেই গেছেন, কখনো কিন্তু নিজেকে ভাবেননি, নিজের কথা চিন্তা করেননি যে নিজেকেও ভালোবাসতে হয়, নিজেকেও ভালোবাসতে জানতে হয়, নিজেকেও রেসপেক্ট করতে হয়, এগুলো আপনি জানতেন না। সেই জন্য এখন কিন্তু আপনি সেই জায়গাটা তৈরি করে ফেলেছেন এবং স্ট্রেট ফরওয়ার্ড হয়ে গেছেন। আপনার মনের মধ্যে এখন মনে হয় যে সবকিছুই অভিনয়, আপনার কাছে আর ভালোবাসার মূল্যটা উম সেইভাবে আর আপনার কাছে মূল্য দেয় না। কারণ আহ তিনি আপনি এতটা তার জন্য ব্যাকুল হয়েছিলেন, এতটা কেন হয়েছিলেন, এটা একটা পাস্ট লাইফের সম্পর্ক হতে পারে। কারণ ছ বছর, আট বছর, দশ বছরের কারো কারো রিলেশন আপনারা এই এত ভালোবাসার মধ্যে দিয়ে, এত দিনের সম্পর্কের মধ্যে দিয়ে এইভাবে হঠাৎ কেউ জীবনে এসে গেল আর পরিবর্তন হয়ে গেলেন তিনি, হ্যাঁ, আর আপনি একতরফা ভালোবাসা দিয়েই গেলেন। তা এরপরে আর কি আসে মানুষের মনে, যেটা আসা স্বাভাবিক সেটা আপনারও এসেছে। এবার তিনি মনে করছেন কি, এটা কি হয়ে গেল, এ তো এরকম ছিল না, এ তো আমার জন্য পাগল ছিল। তিনি ভেবেছেন সারা জীবন তার জন্য আপনি পাগল থাকবেন না, সারা জীবন তার জন্য আপনি কষ্টই পাবেন। সেটা তো হয় না, সেটা কখনোই হয় না, কারণ আপনিও ঘুরে দাঁড়াতে শিখে গেছেন। এবার দেখুন, আপনি যখন জীবন থেকে তার বেরিয়ে গেছেন, তখন তার কি হয়েছে, টাওয়ার মুভমেন্ট গেছে। কেন? এখন তিনি বুঝতে পারছেন এই সম্পর্কটা কি সম্পর্ক, এই সম্পর্কটার মধ্যে কি আছে। তিনি যে চিটিং করেছেন, তিনি যে মিথ্যে কথা বলেছেন, এত এত মিথ্যে কথা বলেছেন, থার্ড পার্টির কাছে গিয়ে দেখুন ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়েছেন, অনেক কিছু হয়েছে তার জীবনে। টাওয়ার মুভমেন্ট আসা মানে অর্থ লস, মান সম্মান লস, অ্যাক্সিডেন্ট হওয়া, দুর্ঘটনা হওয়া, কেউ মারা যাওয়া, রক্তের সম্পর্কে কেউ না কেউ মারা যেতে পারে, মাসি পিসি কাকা জ্যাঠা যে কেউ যদি বংশে কেউ না কেউ হয়তো বা রক্তের সম্পর্কে বা রিলেটিভের মধ্যে ছ মাস এক বছরের মধ্যে জিজ্ঞাসা করে দেখবেন, খবর শুনবেন কেউ না কেউ মারা গেছে। সেটা যে মা বাবাই হতে হবে তার কোনো মানে নেই, অন্য কেউ হতে পারে। হ্যাঁ, এইরকম ধরনের তার জীবনে গেছে এবং সেই নেগেটিভ ভাইবসটা থেকে তিনি বেরোতে পারছিলেন না। কেন? তাকে ব্ল্যাকমেল, ব্ল্যাক ম্যাজিক করে রাখা হয়েছিল, সেই জন্য তিনি ওই নেগেটিভ অরা থেকে বেরোতে পারছিলেন না। আর তিনি চাইছিলেন বেরোতে, কিন্তু পারছিলেন না। আপনার কাছে যে গোপন করেছেন, যা কিছু করেছেন, এখন কিন্তু চিন্তা করছেন যে আপনিই বেটার ছিলেন, আপনার মধ্যে যে ভালোবাসা, যে মায়া, যে স্নেহ তিনি পেয়েছেন, সেই জায়গাটা না তিনি ভীষণ মিস করছেন। তার জন্য তিনি আজকে কিন্তু উম আপনার পরিবর্তনে তার কিন্তু ভিতরে ভয় হচ্ছে। দেখুন, তিনি অনেক কিছু গোপন করেছেন, অনেক কিছু গোপন করেছেন, আর কিছু দেখতে চাইছেন না। তিনি এখন আর কিছু দেখতে চাইছেন না, শুধু তিনি মনে করছেন প্রচুর জাগলিং করেছেন, দুদিক ব্যালেন্স করার চেষ্টা করেছেন, সেটা দুটো সম্পর্ক নিয়ে হতে পারে বা দুটো ব্যবসা নিয়ে হতে পারে, হুম, এরকম ধরনের, বা দুটো চাকরি, চাকরি আবার ব্যবসা, দুটো নিয়ে যে কোনো কিছু নিয়ে কিন্তু তিনি জাগলিং করছেন। তার মানে দুটো সম্পর্কই আমরা এখানে ধরবো, যেহেতু এখানে ভালোবাসার কাজ কার্ড এনেছি, এখানে তো আমি কাজের সম্পর্ক ধরবো না, এখানে সম্পর্কটা কি ধরবো আমরা? সম্পর্কটা ধরবো আমরা দুটো রিলেশন নিয়ে তিনি কিন্তু জাগলিং করেছেন। তার মানে আপনাকেও রাখতে চেয়েছিলেন এমন ভাবে, উম মানে ওই একটু ছুঁয়ে রাখা মতো আর কি, মাঝে মধ্যে একটা টুক করে এস এম এস করলেন, মাঝে মাঝে একটুখানি কথা বললেন বলে আপনাকে আটকে রাখা, আর এদিকে যার সাথে আনন্দ ফুর্তি করে তার সাথে ঠিক করছেন। এবার কি হয়েছে, সেই জায়গায় যাওয়ার পরে আগে তো বুঝতে পারেননি, তারপরে না বুঝতে পেরেছেন যে এই মানুষটা এরকম। এখন তিনি ভীষণ ভাবে কিন্তু দেখছেন যে আপনাকে হয়তো অনলাইনে আপনাকে দেখছেন, এটা হতে পারে। আপনি যদি কোনো কোনো কিছু কাজকর্মের মধ্যে যুক্ত থাকেন, সেটা খোঁজ খবর নিচ্ছেন এবং এই রিলেশনশিপটা কিন্তু তিনি আনকন্ডিশনাল একটা লাভ ফিল করছেন। আনকন্ডিশনাল লাভ মানে লাভ এতটাই ভালোবাসা তিনি ফিল করছেন, তিনি এখন বুঝতে পারছেন যে কতটা ভুল করেছেন। তিনি নিউ বিগিনিং চাইছেন আপনার সাথে, যে নিউ বিগিনিংটা হোক, কারণ আগের সম্পর্কটা আবার চাইছেন যে ফিরে আসুক। কিন্তু দেখুন এখানে আহ তিনি সাহস পাচ্ছেন না। হিংসা, হিংসা জিনিসটা তার মধ্যে ছিল, এখনো আছে। কারণ হয়তো না থাকলে এরকম ধরনের উম জিনিস, এরকম মিথ্যা কথা বলা কি কি লাভ আছে, মিথ্যা কথা বলার কি মানে আছে, আমি তো বুঝতে পারি না।
প্রত্যেকে বলেন যে হ্যাঁ, আপনারা কমেন্টে লেখেন হ্যাঁ মিথ্যে কথা বলেছে, মিথ্যে কথা বলেছে, আমার সাথে এই করেছে, আমার সাথে এই করেছে। আমি বুঝতে পারি না কেন মিথ্যে কথা বলা হয়, কেন, কি লাভ আছে মিথ্যে কথা বলে? কিন্তু আপনি সত্যি কথা বলেছেন সবকিছু, তাকে সত্যিকারের মন থেকে ভালোবেসেছেন, আর তিনি কি করেছেন, আপনার সাথে অভিনয় করেছেন। তাহলে তার সাথে জন্য কি আপনি ওয়েট করবেন? কখনোই করবেন না, কখনোই ওয়েট করবেন না। তাহলে কি হয়েছে, আপনার পরিবর্তন এসে গেছে, আপনি পরিবর্তন এসেছেন, আপনি এখন রয়েছেন একটা এমপ্রেসের জায়গায়। এমপ্রেস দেখছে আপনাকে, উম আপনি তো এমপ্রেসের মতো হয়ে গেছেন, আপনি তো সে আগের মতো নেই, আগের মানুষটি নেই। আপনার পাওয়ার, পজিশন, আপনার কথাবার্তা, আপনার ড্রেস পত্র, সমস্ত কিছু তিনি কিন্তু ফলো করেন, ফলো করেন। এবং আপনার যদি প্রচন্ড মানে আপনার যদি কাছের কোনো বন্ধু বান্ধব থাকে, তার কাছে কিন্তু আলোচনা হচ্ছে বা তার বন্ধু বান্ধবের কাছে আলোচনা করছেন, এবং এই জায়গাটা তিনি অবাক হয়ে যাচ্ছেন। তিনি ভেবেছিলেন আহ আপনার সেরকম কোনো ক্ষমতাই নেই, আপনি কিছু করতেই পারবেন না, কিন্তু আপনি আজকে হয়তো সার্ভিস করছেন, আজকে হয়তো আপনি কোনো বিজনেস করছেন, সেই বিজনেসে ভালো লাভবান হচ্ছেন। কারণ একটা এমপ্রেসের জায়গায় এক দুদিনে আসা যায় না বন্ধুরা। একটা এমপ্রেস বলুন, রাজা রানী বলুন, যে জায়গায় আসা যায়, কিং অফ হন আর কুইন হন, এখানে এমপ্রেস এসছে, পাওয়ার, পজিশন, সমস্ত কিছু, কোনো অ্যাডভাইজারের কাজও কিন্তু আপনি করতে পারেন, কারণ এখানে একটা প্লাস চিহ্ন আছে। এই প্লাস চিহ্নটা আপনারা দেখতে পাবেন, দেখুন এখানটা একটা প্লাস চিহ্ন রয়েছে। তার মানে কি, আপনি নার্স হতে পারেন, আপনি ডাক্তার হতে পারেন, আপনি কোর্টের জাজ হতে পারেন, আপনি আহ যে কোনো অ্যাডভাইজারের কাজ, মানে কথা বলা, মানুষকে বোঝানো, এই কাজটা কিন্তু আপনার মধ্যে উম দেখা যাচ্ছে আপনি যুক্ত আছেন। তো যাই হোক, যাই করুন না কেন, এখন আপনাকে এমপ্রেসের মতো দেখছেন, এখন চিন্তা করছেন যে আপনার মধ্যে মানে ওনার এখন ভয় হচ্ছে যে আপনার সঙ্গে কথা বলতে গেলেও ভয় পাচ্ছেন, যে আপনার সঙ্গে কথা বলবেন, যদি আপনি কোনো একটা অন্য কোনো কিছু বলে ফেলেন, সেটা কিন্তু নিয়ে তিনি ভীষণ চিন্তা করছেন। সেই জন্য কথা বলার সাহসটাও তিনি পাচ্ছেন না। এদিকে আপনার ভালোবাসা আবার সম্পূর্ণরূপে পেতে চাইছেন, হ্যাঁ, এদিকে ভয়ও পাচ্ছেন আপনার সাথে কথা বলতে, বা আপনার পরিবর্তন দেখে তার ভয় হচ্ছে। এদিকে হিংসায় জ্বলছেন, আপনার ভালোবাসা মনে করছে, ভাবছেন যে অন্য কাউকে দিচ্ছেন না তো, অন্য কারোর সাথে আপনি আবার রিলেশন করেননি তো, এটা চিন্তা করছেন। মানে তিনি করতে পারবেন, আপনি করতে পারবেন না, বুঝতে পেরেছেন? এরকম একটা ব্যাপার আপনার মানুষটির মধ্যে চলছে। তো সেই মানুষটি এখন যে এত হিংসায় জ্বলছেন, দেখুন তিনিও কিন্তু ভীষণ পরিমাণে ইগোইস্টিক মানুষ, তিনি ডমিনেটিং ডমিনেটিং ব্যাপারটা আছে তার মধ্যে, এবং তিনি ভীষণ পরিমাণে একটা ইগো নিয়ে চলেন। এই ইগোটা আপনি হয়তো পছন্দ করেন না, এই ইগো জিনিসটা হয়তো আপনার মধ্যে একেবারেই নেই। আর আপনি হয়তো ভীষণ সরল সোজা মানুষ, কারণ এমপ্রেস মানে একটা সর্বগুণের একটা মানুষ, যার মধ্যে একটা সফট সাইড আছে, যার মধ্যে ইমোশন রয়েছে, যার মধ্যে সমস্ত কিছু। আপনি ভীষণ মানুষকে ভালোবাসতে পারেন, আপনার মধ্যে ইনটিউশন পাওয়ার খুব কাজ করে। এই যে জিনিসগুলো রয়েছে আপনার মধ্যে, গুণগুলো, সেটা সবটাই তিনি জানেন। যার জন্য আজকে আপনার জন্য কিন্তু তিনি আপনাকে নিয়ে আপনার পরিবর্তন দেখে তিনি ভয় পাচ্ছেন বা ভয় পাচ্ছেন এবং আপনার তিনি এখন আপনার ভালোবাসা পাওয়ার জন্য তিনি এখন কিন্তু ছটফট করছেন, এটা বলা যায়। হ্যাঁ, যাই হোক, এখন দেখছেন তিনি আপনাকে স্টারের মতো জ্বলছেন, আগের মতো আপনি নেই, আগে থেকে অনেক চেঞ্জ হয়ে গেছেন আপনি। সেই জায়গাগুলো দেখছেন আর তিনি মনে করছেন যে এটা কি করে হলো, কি কি করে সম্ভব, এই জিনিসগুলো তিনি কিন্তু তার মনের মধ্যে তোলপাড় করছে। তাই দূরের আপনার কোন পরিবর্তন তার মনে, কোন পরিবর্তনে তার মনে ভয় হচ্ছে, তিনি এখন আপনার ভালোবাসা পেতে চান, ঠিক আছে? তো যাই হোক, হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা ঘুরবে নিশ্চয়ই। যদি কোনো সেরকম ভালো মানুষ হন তো নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন, আর যদি ভালো মানুষ না হন তাহলে কোনো প্রয়োজন নেই এগিয়ে যাওয়ার। তো বন্ধুরা, কেমন লাগলো রিডিংটা অবশ্যই জানাবেন। আর এটা যদি পাস্ট লাইফ সম্পর্ক হয়ে থাকে নিশ্চয়ই যোগাযোগ হবে আপনাদের। হ্যাঁ, আর কি বলবো, আর কিছু বলার নেই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ পজিটিভ থাকবেন। আর বেশি বড় করে লাভ নেই, বেশি বড় ভিডিও সবারই দেখতে অসুবিধা হয়, বুঝি, নেটের ব্যাপার আছে, সময়ের ব্যাপার আছে, তাই না? তাই জন্য বেশি বাড়িয়ে এক কথাই আর বারবার কি বলবো, আসল ঘটনাটা তো বলেই দিলাম। আপনার পরিবর্তন দেখেই তিনি এখন হয়ে গেছে তার অবস্থা। হ্যাঁ, তার ভয় ভয় হচ্ছে যদি আপনি কারোর সাথে আবার মেশেন সেটা নিতে পারবেন না। হুম, তিনি সবার সাথে মিশবেন, আপনি মিশতে পারবেন না। এই এক এক শ্রেণীর মানুষ থাকে এরকম, জানেন তো। যাই হোক, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন, প্রত্যেকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এইভাবে আমার পাশে থাকবেন বন্ধুরা, এটাই আমি চাই। প্রত্যেকে আমার পাশে থাকুন, আপনাদের ভালোবাসা পেয়েই তো আমি এগিয়ে যাব। এবং আপনাদেরকেও কিন্তু আমি প্রচন্ড ভালোবাসি। আমি যদি কোনো সময় কিছু রাগ করে বলি, কেউ আমার প্রতি রাগ করো না। আমি এটাই বলবো, ছোট ভাই বোন বন্ধুরা যে যে আছো বা বড়রা, কেউ রাগ করবেন না। আমি বলি, কিন্তু সঙ্গে সঙ্গে আমি সেটা কিন্তু ভুলে যাই, আমার মনের মধ্যে ওটা আমি রাখি না কখনো। আমি রাগ করে বেশি সময় থাকতেও পারি না, এটা একটা আমার একটা বাজে অভ্যাস বলতে পারেন। ভালো বলুন মন্দ বলুন, এটা আমার ব্যাপার। আমার সামনে যত বড় শত্রুই হোক, আমার সামনে যদি তিনি আসেন, যে কেউ, আমি তার সাথে কথা বলি, আমি খারাপ ব্যবহার করতে পারি না। যে সে এসছে আমার বাড়িতে বা তার সাথে আমার দেখা হয়েছে সামনাসামনি, মুখটা ঘুরিয়ে নেব, আমি এই জিনিসটা, এই শিক্ষাটা আমি পাইনি, এটা আমি করতে পারি না। আর রাগ রাগ হলেও না, কাউকে রাগের মাথায় হয়তো একটা কথা বলে দিলাম, পরে না মনে হয় কেন বলতে গেলাম, কেন বললাম। হয় দেখুন, সবসময় তো মানুষের তো সবকিছু নিয়ে তো আমাদের চলতে হয়, আহ সবসময় হয়তো মাথা ঠান্ডা থাকে না, আর বোঝেনি সংসার জীবনে যে কতটা ফাইট করে চলতে হয় প্রত্যেককে, সবাই জানেন নিশ্চয়। তো আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন, কেউ রাগ করবেন না, আমার পাশে থাকুন, আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে চলুন, আর আপনাদের পাশেও আমি রয়েছি ভালোবাসা দেওয়ার জন্য। টাটা।